সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচনী বিতর্কে চ্যালেঞ্জ জানিয়েছেন ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কামালা হ্যারিস। জর্জিয়ার স্টেট ইউনিভার্সিটি কনভোকেশন সেন্টারে নির্বাচনী সমাবেশে হ্যারিস এই কথা বলেন।
And I am very clear. The path to the White House runs right through this state.
প্রচারণা সভায় হ্যারিস বলেন, নির্বাচন কেন্দ্রিক রাজনীতির গতি প্রকৃতির পরিবর্তন ঘটছে। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ড থেকে সম্ভবত আপনারা তা আঁচ করতে পারছেন। আগামী সেপ্টেম্বরে যে নির্বাচনী বিতর্কে অংশ নেওয়ার কথা ছিল তা সেখান থেকে ইতোমধ্যে নিজেকে সরিয়ে নিচ্ছেন তিনি।
You all helped us win in twenty twenty, and we're gonna do it again in twenty twenty-four. The momentum in this race is shifting. And there are signs that Donald Trump is feeling it.
চলতি বছর নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন হবে আমেরিকায়। নির্বাচনের আগে দেশটির প্রধান দুই দল ডেমোক্রেটিক পার্টি ও রিপাবলিকান পার্টির দুই প্রার্থী তিন দফা মুখোমুখি ডিবেট হওয়ার সূচি রয়েছে। শিডিউল অনুযায়ী আগামী সেপ্টেম্বর মাস হবে দ্বিতীয় ডিবেট। তবে সেই ডিবেটে ট্রাম্পের বিপরীতে থাকছেন না বাইডেন। গত বিশ জুলাই নিজের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন তিনি। তার সরে যাওয়ার পর থেকে হ্যারিসকে ডেমোক্রেটিক পার্টি নিজেদের প্রার্থী করায় পরবর্তী ডিবেটে ট্রাম্পের বিপরীতে থাকবেন কামালা। জর্জিয়ার ডেমোক্রেটিক পার্টির সবচেয়ে শক্তিশালী ঘাঁটি আটলান্টা সিটি। সেখানে যে নির্বাচনী প্রচারণা সভা করেছেন কামালা হ্যারিস, সেই সভায় উপস্থিত ছিলেন প্রায় দশ হাজার মানুষ। সভায় ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে ডিবেটে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কামালা হ্যারিস সরাসরি বলেন, ডোনাল্ড ট্রাম্প এবং তার রানিং মেট সম্প্রতি আমার সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেছেন।
Here's the funny thing about that. So he won't debate, but he and his running mate sure seem to have a lot to say about me.
আসন্ন নির্বাচনে ডেমোক্রেটিক পার্টিকে জয়ী করতে আটলান্টার ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে কমলা বলেন, আগামী নির্বাচন মূলত দুটি পৃথক দর্শক দৃষ্টিভঙ্গির মধ্যকার লড়াই। একটি দল সবসময় দেশের ভবিষ্যৎকে গুরুত্ব দেয়, অন্য দলটি শুধু অতীত নিয়ে পড়ে থাকে।